নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। শীতকালের এই সবজি যদি একবার খান বারবার খেতে মন চাইবে, কথা দিলাম। সবজি খেতে যারা পছন্দ করেন তাদের জন্য শীতকাল খুব প্রিয় একটা ঋতু। বাজারে গেলে পাওয়া যায় নানান রকম সবজির দেখা। প্রতিদিনই সকলের বাড়িতেই রান্না হয় কিছু না কিছু সবজি। তবে কার ভালো লাগে বলুন তো প্রতিদিন এক ধরনের সবজি খেতে? সবজি রান্নাটাই যদি একটু ভিন্নভাবে করা যায় তাহলে কেমন হয়? প্রতিদিনের সবজি রান্না যদি একটু ভিন্নভাবে রেস্টুরেন্টের স্টাইলে করা হয় তাহলে? চলুন আজ সেভাবেই রান্নাটা করি। বাড়িতে মোটামুটি যা সবজি থাকবে তার কিছু কিছু নিয়ে নেবেন। আমি নিয়েছি আলু, পেঁয়াজ, পেঁয়াজ শাক, শিম, টমেটো, গাজর, বিনস, এদিকে নিয়েছি একটুখানি মটরশুঁটি আর অর্ধেকটা বেগুন। সব মোটামুটি কেটে নিয়েছি সুন্দর কাটিং করে। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়েই আমি এখানে আলুগুলোকে সেদ্ধ বসাবো। জলের মধ্যে লবণ দিয়ে ছেড়ে দিলাম আলুগুলো। কয়েক মিনিট ফুটিয়ে নিয়ে তারপর দিলাম সবুজ সবজিগুলো, এরপর গাজরগুলোকে। এবার আরও মিনিট খানেক ফুটিয়ে নিলাম। সমস্ত সবজি একদম পুরোপুরি সেদ্ধ হবে না। আবার এভাবে যদি সেদ্ধ করা হয় তাহলে কিন্তু সবজির কালারটাও নষ্ট হবে না। সবুজ সবজি দেওয়ার পর কোনোভাবেই ঢাকা দেওয়া যাবে না। সবজির কালার সতেজ রাখার জন্য জলের মধ্যে চিনি আর লবণের ব্যবহার করতে হয়। সবজি তো মোটামুটি আশি শতাংশ সেদ্ধ হয়ে গেছে। এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বেগুনটাকে ভেজে নিচ্ছি। না, বেগুনটাকে সেদ্ধ করা যাবে না, এটাকে লবণ হলুদ দিয়ে তেলের সাথেই ভাজতে হবে। পারলে লবণ হলুদ আগে মাখিয়ে রেখেও বেগুন ভাজার মতো ভেজে নিতে পারেন। বেগুনটাকেও নাড়াচাড়া করে আমি সুন্দর করে সময় নিয়ে ভেজে নিলাম। তুলে রাখলাম বেগুনটাকে। ওই কড়াইয়ের মধ্যে যোগ করলাম আরও কিছুটা তেল, সাথে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, পেঁয়াজ, অল্প একটু হিং ফোড়ন। যা শীত পড়েছে এতে একটু হিঙের গন্ধ হলে মন্দ হয় না রান্নায়, স্বাদটাও যেন অনেকটাই বেড়ে যায়। এবার ভালোভাবে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি ওই তেলের মধ্যে। মিনিট দুয়েক ভাজা হলেই দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে পেঁয়াজগুলোর মধ্যে। পেঁয়াজ যখন সোনালি কালার ধরবে তখন ছেড়ে দেবো টমেটো আর দিয়ে দেবো বাটা মশলা। এবার সমস্ত কিছু নাড়াচাড়া করে ভালোভাবে কষাতে থাকবো। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, লবণ, হলুদ, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এবার একটু জল। সব ভালোভাবে মিশিয়ে নিয়ে কষাবো।
বেশ সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে আমাদের কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেই পুরো রান্নাটা করে নিচ্ছি। যখন কিছুক্ষণ পর দেখা যাবে টমেটোটা নরম হতে শুরু হয়েছে, তখন আমরা একটু খুন্তির সাহায্যে টমেটোটাকে মশলার সাথে মিশিয়ে নেব এভাবে। যখন আমাদের মশলার থেকে তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে মশলা কিন্তু আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। তখন আরও কিছুটা জল দিয়ে মশলাটাকে একটু পাতলা করে নিতে হবে। এভাবেই মশলাটা নরম হলে সবজির সঙ্গে মেশাতে, সবজি দিয়ে কষাতে দুটোই কিন্তু সুবিধে হয়। একটুখানি জল দিয়ে দিয়ে মশলাটা কষালেও মশলার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। এবার যে সেদ্ধ করে রাখা সবজিগুলো ছিল সেটাকেই জল থেকে তুলে দিয়ে দিলাম। আর হ্যাঁ, সবজিগুলো গরম অবস্থা থেকে সাথে সাথে তুলে কিন্তু ঠান্ডা জলে ছেড়ে দিতে হয়। আর এখন ওই ঠান্ডা জল থেকেই সবজিগুলো তুলে এই মশলার মধ্যে দিলাম। এবার একটুখানি মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে তুলে রাখা বেগুনটাকেও। এবার ভালোভাবে বেগুনটাকেও কিন্তু মিশিয়ে নিতে হবে। চাইলে যদি বেগুন খেতে অপছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু বেগুনটা স্কিপ করতে পারেন, বা ভাজার ঝামেলা বা একটু তেল বেশি হয়ে যাচ্ছে বেগুনটা খেলে, তাহলে কিন্তু বাদ দিতে পারেন। তবে বেগুন কিন্তু শুধুই বেগুন নয়, তার মধ্যেও রয়েছে অনেক গুণ। একটুখানি মশলার সাথে মিশিয়েও দিয়ে দিলাম জল। এবার এই ঝোলটা জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। সমস্ত সবজির মধ্যে তাহলে মশলার ফ্লেভার, লবণ, সমস্ত মশলার স্বাদ কিন্তু পাওয়া যাবে। আর ঝোলটাও খেতে বেশ মজা হবে। ওপর থেকে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। চাইলে এই পর্যায়ে কিন্তু একটু ভাজা মশলাও ব্যবহার করতে পারেন, তবে আমি যেহেতু গরম মশলা দিয়েছি তাই অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এখন জলটা শুধু ভালোভাবে শুকিয়ে আসলেই রান্নাটা আমাদের হয়ে যাবে। এখন সুন্দর করে জলটা ঘন হয়ে এসেছে, আর যেটুকু জল রয়েছে আলু পরবর্তীকালে শুষে নেবে এবং ভাত দিয়ে মাখিয়ে খেতেও তো ঝোল লাগবে, তাই এভাবেই এটাকে নামিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল। এবার গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে এটা পরিবেশনের জন্য একদম প্রস্তুত। কি কেমন লাগলো এই সবজির রেসিপিটা? কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। দুর্দান্ত কালারের সাথে দুর্দান্ত স্বাদ। খাবার দেখতে সুন্দর হলেই তো হবে না, খেতেও হতে হবে সুস্বাদু। তাই এভাবে এই রেসিপি একবার হলেও ট্রাই করে দেখুন, আপনার বাড়ির প্রিয়জনদের পছন্দ হবেই হবে। আপনার বাড়ির বাচ্চাটিও কিন্তু সবজির প্রতি আকর্ষণ বাড়বে, বই কমবে না। কেমন লাগলো রেসিপি কমেন্ট করে জানাতে ভুলবেন না।